ভালোবাসার দেশ রে আমার সোনার বাংলাদেশ, ভালোবাসার দেশ রে আমার সোনার বাংলাদেশ, সবাই মিলে বাস করব এই না সোনার দেশে, হায় রে সবাই মিলে বাস করব এই না সোনার দেশে। ভালোবাসার দেশ রে আমার সোনার বাংলাদেশ, ভালোবাসার দেশ রে আমার নতুন বাংলাদেশ, সবাই মিলে বাস করব এই না বাংলাদেশে, হায় রে সবাই মিলে বাস করব এই না বাংলাদেশে। কত মানুষ দেখি আমি আমার আশেপাশে, মিলেমিশে থাকে ওরা ওই না বাংলাদেশে। কত মানুষ দেখি আমি রাস্তায় আর ঘাটে, সবাই মিলে মিশে থাকে ওই না বাংলাদেশে। ভালোবাসার দেশ রে আমার নতুন বাংলাদেশ, ভালোবাসার দেশ রে আমার নতুন বাংলাদেশ, মিলে মিশে থাকবো সবাই ওই না বাংলাদেশে, হায় রে মিলে মিশে থাকবো সবাই নতুন বাংলাদেশে। ছোট ছোট সোনামণি স্কুলেতে যায়, স্কুলেতে মিলে মিশে তারা সবাই রয়। ছোট ছোট ছেলে মেয়ে পাঠশালাতে যায়, মিলে মিশে থাকে ওরা থাকে পাঠশালায়। ভালোবাসার বাংলাদেশে সবাই মোরা রই, ভালোবাসার বাংলাদেশে সবাই মোরা রই, নতুন সোনার বাংলাদেশে সবাই মোরা রই, হায় রে নতুন সোনার বাংলাদেশে মিলে মিশে রই।